হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ Alvi Hasan আবার চলে আসছি। আজকে হচ্ছে আমি গ্রামের বাড়িতে আসছি। তো আমাদের মুন্সিগঞ্জে বা বিক্রমপুর যেটা বলি, ঢাকা বিক্রমপুর, এখানে সবচেয়ে বিখ্যাত একটা খাবার আছে, সেটা হচ্ছে গোবিন্দের গোবিন্দ ভান্ডার বা গোবিন্দ মিষ্টান্ন যে ভান্ডার আছে, সেখানে একটা ঘোল পাওয়া যায়। ঘোলটা খুবই মজা। আজকে এটা খাবো, আপনাদের সাথে শেয়ার করব, বলবো এটা কেমন খাইতে। তো চলেন আমার সাথে। তো এই যে আমার ঘোল চলে আসছে, এটাই হচ্ছে ঘোল। এটাতে লেবু দেওয়া হয়। এটা হচ্ছে টক দই, টক দইয়ের সাথে একটু চিনি এগুলো ফেটে তারপরে হচ্ছে আপনার লেবু দিয়ে বানায় আর কি। যাই হোক, ঘোলটা খাই। বিষয়টা হচ্ছে যে এটা খাইতে পুরো ইসের মতো, এই যে লাচ্ছির মতোই, কিন্তু লাচ্ছি থেকে এটা একটু ঘন, একটু ঘন এবং খাইতে খুবই টেস্ট। প্লাস হচ্ছে লেবুর যে একটা স্মেল, ওটা খুব কড়াভাবে পাওয়া যায়। মানে এটার মাঠাও বলতে পারবো না, আবার লাচ্ছিও বলতে পারবো না, এটা একটু ঘন এবং মানে দুধের যে ঘ্রাণটা সেটা একদম পাওয়া যায়। প্লাস হচ্ছে লেবুর যে একটা স্মেল, মানে আপনার মুগ্ধ করে ফেলবে। মানে এটা খেতে আসলে মজা। হুম। আর এই যে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, এটার সামনে আমি দাঁড়া দাঁড়ায় খাচ্ছি আর কি, কারণ ভিতরে তো কথা বলা যাবে না, এর জন্য আপনার সাথে বাইরে এসে কথা বলতেছি। হুম, খুবই টেস্ট, খুবই টেস্ট। এটা কিন্তু ঠান্ডা হয়, এটা কিন্তু গরম না, এটা কিন্তু ঠান্ডা। মানে টক দইটারে ফেটে লেবু দিয়ে কীভাবে জানি বানায়, যাই হোক খুব ভালো লাগে। এটা এখানে অনেক ফেমাস। তো এখানে আসি, আবার পরে কথা হবে। টাটা।